সোনামণিরা, আজকে আমি তোমাদের 6 থেকে 10 এর গুণের নামতা শিখাবো। চলো তাহলে এবার শুরু করি। ৬ এর নামতা। 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60। ৭ এর নামতা। 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 9 63, 7 10 70। ৮এর নামতা। 8 একে 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56, 8 8 64, 8 9 72, 8 10 80।
৯ এর নামতা। ৯ একে ৯, ৯ দুগুণে 18, ৩ নয়ে 27, ৪ নয়ে 36, ৫ নয়ে 45, ৬ নয়ে 54, ৭ নয়ে 63, ৮ নয়ে 72, ৯ নয়ে 81, ৯ দশে 90। ১০-এর নামতা। ১০ একে ১০, ১০ দুগুণে ২০, ৩ দশে ৩০, ৪ দশে ৪০, ৫ দশে ৫০, ৬ দশে ৬০, ৭ দশে ৭০, ৮ দশে ৮০, ৯ দশে ৯০, ১০ দশে ১০০। সোনামণিরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।